তমলুকের ফাইভ স্টার ক্লাবে এসেছিল অঙ্কিত তিওয়ারি। আর অঙ্কিত তিওয়ারির গান শুনতে গিয়ে আমাদের রাতের মাংস ভাত খাওয়াই হলো না।
হ্যাঁ, যে
সেই গল্পটা পরে বলছি কেন খাওয়া হলো না। আমার মেয়ে আর দিদির দুই মেয়েকে নিয়ে আমি সেই জন্য বেরিয়ে পড়লাম অঙ্কিত তিওয়ারির প্রোগ্রাম দেখতে। আমরা যখন রাত 9:30টায় গিয়ে পৌঁছেছি, দেখি এতটাই ভিড় চারিদিকে, কোন দিক দিয়ে ঢুকলে আমরা একটু অঙ্কিত তিওয়ারিকে দেখতে পাবো বুঝে উঠতেই পারছিলাম না।
কেন
কি আমার যেহেতু শঙ্করারা বাসপুলের কাছে বাড়ি, সেহেতু আমরা শঙ্করারা বাসপুলের দিক থেকে এসেছিলাম।
আর
এসে দেখি হাসপাতাল মোড়ের যে দুটো লাইন আছে, সেই লাইন দুটো ভর্তি লোকজন, সাইড দিয়ে এতটুকু হাঁটার জায়গা ছিল না।
মানে
তার পাশে আবার অনেক দোকানও ছিল। আবার আমাদের মেজদি আর মেজদির মেয়ের আসার কথা ছিল ডিএম অফিসের দিক থেকে, তাই আমরা সকলে একসাথে মিট আপ হয়েই প্রোগ্রামটা দেখব এইরকমই ডিসিশন নিয়ে বেরিয়েছিলাম।
তাই
কোনো রকমে গৌরাঙ্গ সুইটসের একদম পাশ থেকে এসে একদম সাইডে আর কিছুটা পিছনের দিক করে দাঁড়িয়েছিলাম। হঠাৎ চোখে পড়লো বেশ একটা উঁচু ঢিপি। সেই ঢিপিটা তৈরি হয়েছে আবার বাড়ির সব ইট পাটকেল দিয়ে। সেখানে কোনো রকমে মেয়েকে আর দিদির মেয়েকে উঠিয়ে দিলাম। এই জায়গাটা ওখান থেকেই ভিডিওটা নেওয়া, তাই দেখতে পাচ্ছ সকলকেই আমি কভার করতে পারছি।
এই
কেন কি কিছুক্ষণের মধ্যে আমিও ওই উঁচু ঢিপির মধ্যে উঠে গেলাম। কেন কি আমি তো জানি আমাকে ভিডিও করতেই হবে, আর উঁচুতে উঠে না গেলে আমি ঠিক ভিডিওটা করতে পারছিলাম না। মাঝে মাঝে ভাবছিলাম এত লোকজন তমলুক থেকে, না তমলুক থেকে না, তমলুকের আশেপাশের লোকও এসেছিল। কেন কি একজন আমার পাশে এসে আমাকে একটা কোশ্চেন করলো, সেই কোশ্চেন শুনে আমি অবাক হয়ে তার দিকে তাকালাম। কেন কি সে জানেই না কার প্রোগ্রাম দেখতে এসেছে। আমাকে এসে জিজ্ঞেস করছে, দিদি এটা কে? আর সেই কথাটা শুনে আমার তো হাসবো না কি করব আমি খুঁজেই পাচ্ছিলাম না। শেষে আমি অ্যান্সারটা দিয়েই দিলাম।
তবে
ছেলেটি যে আমাকে বোকা বোকা কোশ্চেন করছিল সেরকমও ব্যাপার না, কারণ এই প্রোগ্রামটা দেখতে যদি না যেতাম আমিও জানতাম না যে অঙ্কিত তিওয়ারি এত হিট হিট গান আছে।
এক কারণ
কারণ গানগুলো তোমরা ভিডিওতে দেখতেই পাচ্ছ, চারিদিকের শ্রোতারাও গানগুলো গেয়ে যাচ্ছে অঙ্কিত তিওয়ারির সাথে। আমি অনেক ছোটবেলা থেকে এই ধরনের প্রোগ্রামগুলো দেখতে ভালোবাসি, অনেকের প্রোগ্রাম দেখেছি, কিন্তু এই প্রোগ্রামটা একটু অন্য ধরনেরই হয়েছিল। কারণ অঙ্কিত তিওয়ারি হয়তো হাফ গাইছে আর শ্রোতারা হাফ গাইছে, আর এই ব্যাপারটাই আমার কাছে খুবই ভালো লেগেছিল। আর সত্যি এতক্ষণ প্রোগ্রাম করেছিল আর পুরো টান টান উত্তেজনায় পরিপূর্ণ ছিল, সেটা তোমরা ভিডিও দেখেই বুঝতে পারছো।
আর এবার
এবার আসা যাক অঙ্কিত তিওয়ারির প্রোগ্রাম দেখতে গিয়ে আমাদের মাংস ভাত কেন রাত্রিবেলায় খাওয়া হলো না।
বেশ
কিছুদিন ধরে দেখতে পাচ্ছিলে বয়েজ স্পোর্টিং ক্লাবের ভিডিও আমি অনেক কিছুই পোস্ট করেছি।
মানে
কালী পুজোর আগের দিন থেকে কালী পুজো তার পরের দিন সব রকম খাওয়া দাওয়াতে আমরা সেখানে অ্যাটেন্ড করেছি। আর এই দিনটাও ছিল বিসর্জন।
আর জন
বিসর্জন দিয়ে বয়েজ স্পোর্টিং ক্লাবে এসে রাত্রিবেলা মাংস ভাত খাওয়ার কথা ছিল, জন্য আমাদেরও যাওয়ার কথা ছিল, কিন্তু অঙ্কিত তিওয়ারির প্রোগ্রাম দেখতে দেখতে 12টা বেজে গিয়েছিল।
আর সেই আর
অত রাত্রে বসপটিং এ সবকিছুই গোছানো হয়ে গেছিল। শেষে আমরা momo, ice cream, roll, popcorn, baby corn সব রকম খাওয়া দাওয়া করে রাত্রিবেলা।
egg
আমার এই ছোট্ট ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলো না।
ঘরে ফিরলাম।